আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা অনলি মাত্র চল্লিশ হাজার হ্যান্ডশেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে ওই মোটা গাড়ি হ্যান্ড
ওয়া ইযা মারুস্তু ফাহুয়া ইয়াশফিউন। নাহমাদুহু ওয়া রাসূলুল কারীম।
চেক করা আছে, অর্থাৎ ইজি বাইকেরই এটাই এই গাড়ি মনে করেন খালি ছাড়া দিয়ে ব্যাটারি দেওয়া
আম্মা বাদ। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আজকে পবিত্র জুমার দিন
এই গাড়ি সব গাড়ি, বুঝছেন? খালি ও করে
আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধের শক্তি নির্বাচন, পটেন্সি সিলেকশন নিয়ে কিছু কথা বলার তৌফিক যে আল্লাহ তাআলা দিয়েছেন, সে আল্লাহ সে আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
নামিয়ে দিতে ওটা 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 পাউডার ব্যাটারি। তবে একদিন চার্জ দিলে এক সারাদিন
দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আখির নবী হযরত মুহাম্মদ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হোমিওপ্যাথি ওষুধের শক্তি নির্বাচন অর্থাৎ পটেন্সি সিলেকশন, হোমিওপ্যাথিক চিকিৎসা ওষুধের শক্তি নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি একজন হোমিওপ্যাথি ডাক্তার,
আপনার দোকানে মাল আনছি আর দিন চলে যাবে।
একজন ছাত্র হোমিওপ্যাথি শিখতেছেন, একজন হোমিওপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথি কলেজ থেকে পাশ করে গিয়ে আপনারা প্র্যাকটিস শুরু করেছেন, তাদের জন্য একটি চমৎকার ভিডিও আজকে হোমিওপ্যাথি ওষুধ নির্বাচনের একটি কলা কৌশল এবং কি পোটেন্সি আপনারা ব্যবহার করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আসছি।
আপনার দোকানে মাল আনছি, এখন বউ থেকে লোড দিবি নিয়ে দশ বস্তা নিয়ে খালি
আমি প্রভাষক doctor Mohammad Zahurul Islam, Motahar Hossain Talukdar homeopathic medical college ও হাসপাতাল।
এত সকালে মাংস বেচে নিয়ে মাংস থাকি সারাদিন ঘুরলে মাংস নষ্ট হয়ে গেল।
চলুন জানা যাক ওষুধের শক্তি নির্বাচন। হোমিওপ্যাথি চিকিৎসায় ওষুধের শক্তি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যানিম্যান বেশিরভাগ ক্ষেত্রেই তিরিশ শক্তি ব্যবহার করতেন। তিনি কদাচিৎ দুইশো শক্তির ওষুধ ব্যবহার করতেন। খুবই বিশেষ বিশেষ ক্ষেত্রে দুইশো শক্তি একটি হায়ার মেডিসিন, হায়ার পোটেন্সি। সেক্ষেত্রে বিশেষ করে দুইশো শক্তির ওষুধ ব্যবহারে অনেক সময় লক্ষণ সাদৃশ যদি ওষুধটি না পড়ে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই রোগের তীব্রতা বেড়ে যায়। তাই আমরা যে ওষুধটাই নির্বাচন করব সিক্স অথবা থার্টি এর ভেতরেই আমরা নির্বাচন করব। কোনো কোনো ক্ষেত্রে আবার দুইশো শক্তি প্রথমেই ব্যবহার করতে হবে, সেটা রোগের প্রকৃতি ভেদে। এই ক্ষেত্রে ডক্টর হ্যানিম্যান বলেছেন, no harm will be done if the dose given is even similar than I have indicated.
The dose of a homeopathic remedy can seriously be reduced to such a degree of minimums as to make it powerless to overcome and to completely course, completely cure an analogous, analogous natural dose. Homeopathy প্রথম অবস্থায় ডাক্তারগণ নিজেরাই বিভিন্ন রেঞ্জের ওষুধ তৈরি করেছেন। Example thirty hundred medicine, fifty hundred medicine, two M, forty eight M ইত্যাদি শক্তির ওষুধ তৈরি করেছে নিজেরাই। সেখানে কোনো রেঞ্জ ছিল না, তখন কোনো রেগুলার স্কেল অফ পটেনজাইজেশনের ব্যবস্থা ছিল না। তাই ডক্টর দেশি বলেছেন, it goes the credit of Doctor J T Kent that be thought order out of choice. Doctor Kent বলেছেন, after long observation the range of potency. সুতরাং আমাদেরকে অবশ্যই একটি রোগের ওষুধ পটেন্সি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে ক্রনিক ডিজিজগুলো অবশ্যই one M, ten M, fifty M, hundred M, C M and M M পাওয়ারগুলো আমাদের চেম্বারে সংগ্রহ থাকতে হবে। তো আসুন আমরা হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে জানি, ওষুধের শক্তি সম্পর্কে জানি এবং সিঙ্গেল মেডিসিন ব্যবহার করে আমরা হোমিওপ্যাথিতে এক ধাপ এগিয়ে নিয়ে যাই। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি প্রথমেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে পরামর্শ দিবেন। যেহেতু আমি এই চ্যানেলে একটু নতুন, তাই আমাকে আরও ভিডিও বানার জন্য বানানোর জন্য উদ্বুদ্ধ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালাম।